সোনার তরী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেয়েকে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর বড়সা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে পাকা জল করিছে খেলা পর পারে দেখি আখা তরু ছায়া মসিমা মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাতবেলা এ পাড়েতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরি বিয়ে কে আসি পারে দেখে যেন মনে হয় চিনি হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় গলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হরে ও তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও চারে খুশি তাড়ি দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে লয়ে ছিনু ফুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লাহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছি ভরে শ্রাবণ গগন ঘিরে ঘর মেঘ ঘুরে ফিরে শূন্য নদী তীরে রহিনু পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি